কলিজার টুকরাই আমাদের ভরসা।
বোঝার বয়স হয়েছিল যে ছেলেটা ক্লাস 9-এ পড়ে, আর কি বোঝার বোধ শক্তি আছে বলে।
বসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
5ই আগস্টে গণভবনের উদ্দেশ্যে যাই আমরা, এরপরে বাসায় ফেরার পথে কাফরুল থানার সামনে আমার বাবাকে আমি
একটু স্পেস নেন, স্পেস নেন, স্পেস নেন।
জি, আমি ঢাকা কলেজ, জি, আমার ঢাকায় থাকতাম, পড়াশোনা করতাম।
আচ্ছা দাঁড়ান, আপনার সব স্পেস।
এটা
আমাদের আমার বেটা
আপনাকে শক্ত হতে হবে, এই যে ওর জন্য হলেও শক্ত হবে।
কেন এতিম করলো কি দেয় ওকে
সামনে আমার বাবাকে গুলি করে মেরে ফেলছে। ওই সময় আমার মা আমাকে ফোন দিছে যে সিফাত বাইরে গুলাগুলি হচ্ছে, তোরা কই? তখন আমি আমার মাকে কি জবাব দেবো যে আম্মা বাবাকে গুলি।
কোনো পরিস্থিতি আমরা কিভাবে আমার বেটা বেটি নিয়ে
বর্তমানে ভাই আল্লাহ ছাড়া আমাদের আর কেউ। জি ভাই, আমাদের বাসা হচ্ছে মিরপুর 13 নম্বর কাফরুলে।
ফেরত আসি?
আমাদেরকে বলছে যে দেখবো দেখবো। আমার বাবা শুধু আমাকে বলতো যে এটা না হলে ভবিষ্যৎ কী হবে, ভবিষ্যৎ কী হবে। এই দেখেন ভাই, সত্যি সেই ভবিষ্যৎ আজ অন্ধকার হয়ে গেল।
অন্ধকার আমার বেটা বেটি।
আজ এক দোয়া করবেন আমাদের জন্য, আমাদের দেখভাল করবেন ভাই, এটাই শুধু হচ্ছে রাষ্ট্রের কাছে চাওয়া ভাই।
মাহেশ সরকার উনি, ওনাকেও একটু ইয়ে করেন, ওনাকে তো না চেনা না নাই।
5ই আগস্ট আমাকে রাত ধরে আমাকে টর্চারিং করে যে আপনি এগুলা কেন আন্দোলন দিচ্ছেন, কেন এগুলো করছেন। 2nd শহীদ। আমি বের হয়ে 12টা 12:45টার দিকে বের হয়েছি। আমার স্ত্রী আছে। এখন এই যে গোটা দেশের পরে অনেক মনের অনেক কষ্ট আছে, আমি মনে করছি যে এই কষ্টগুলো কোথায় বলবো। 17টা বছর ধরে আমি একটা কলেজের প্রিন্সিপাল, আমাকে কোনো কিছু দেওয়া হয় নাই। আমাকে 7বার এই যে 13, 14 বছর, 15 বছর, 13 সাল থেকে শুরু করে এই সাল পর্যন্ত, 24 সাল পর্যন্ত আমি 7বার জেলে গেছি। আমাকে জেলে নিয়েছে, এমপি শিমুল জেলে নিয়ে গেছে। আমার বিরুদ্ধে 26টা মামলা, যার কারণে এই এত অত্যাচারের পরেও আমি শির দ্বারা উঁচু করে আছি, আমি মাথা নত করি না। আমাকে জেলে নিয়ে গেছে, আমার সন্তান চলে গেছে আমার, তারপরেও আমি কি করব এখন, এখন কি করব? এখন আমার দেশ নিজেরাই সবাই আমার নিজের, কিন্তু এরপরে যদি অনেক সময় অনেক কষ্ট আছে, আমি পার্সোনালি আমি কোনো বিষয় যদি থাকে আমি দেখা করতে চাই, কথা বলতে চাই, আমি কথা বলতে চাই। সেই
এখন পড়ালেখা আমার সংসারের সামনে আমার আমি সন্তান আর মা, আমি কি নিয়ে বাঁচবো? তার মা কিছু নেই, আজ দেখতে পারেন আমি কি নিয়ে বাঁচবো? আজ আমার জলের লাশ বাবা কোথায় করছি আমি? যারা আমার সন্তানকে মারিছে আপনারা সবার কাছে অনুরোধ, আমার
এই আন্টি আন্টি
তার বয়স 3 মাস।
দেখি আপা, আপনি একটু সাইডে যান, আপনি একটু।
থাক থাক থাক,
উনি দুইটা জেলা নারায়ণগঞ্জে মারা যায়। উনি একজন গার্মেন্টস শ্রমিক ছিলেন। আমাদের
ধরে।
জি হ্যাঁ, না মারা না করে তাকে সেই সালামতো দাফন কাফন করা হয়, কিন্তু আমাদের ফ্যামিলি থেকে ডেথ করা হয় না। মানে আমরা দেখতে বলতে পেরেছি। হাজবেন্ডের ইচ্ছা ছিল, তারপর ধরো এখন আমি চাই যে আমার হাজবেন্ডের লাশটা
লোকের।
নাই, বুঝছেন? উনি একমাত্র কন্যা ছিল। এই বাচ্চাটা অনেক শখের, অনেক আদর।
আমি লাশ দিতে দেবো না, আমার
আচ্ছা বাবা, আমার এটাই অনুরোধ বাবার কিছু না।
হ্যাঁ দেখি দেখি, আপনি পিছনে, পিছনে, আপনি পিছনে যান, আপনি পিছনে যান।
সার্জিস ভাই, না এমনি যে মানে এক একটা ঘটনা এক একটা ঘটনার থেকে বেশি হৃদয় বিদারক। এইসব বাচ্চাদের জন্য আপনাদের ফাউন্ডেশন আসলে কি ধরনের প্ল্যান করছে বা? আচ্ছা।
চলে গেল কেন?
বাংলার বুকে নাই বাবা।
দুধ দাও।
আর উনি আর কত ত্যাগ করবেন বাবা, ৭১-এ বাবা হারাইছে, ২৪-এ সন্তান হারালো। এই কলিজার টুকরাই আমাদের ছিল আশার ভরসা আমাদের।
আমি ঢাকা ইয়াতে 2 নম্বর দুয়ারিপাড়া কলেজে ভর্তি হয়েছি, আর আপনাকে ক্লাব যেটা আছে আমি ওখানেই পড়াই বেশি মেয়ে নেয়।
পিছনের লাইটটা কার? রাস্তার লাইটটা।
কিন্তু আমি এমন একটা জিনিস চাই আপনাকে ছাত্রকে এবং ছাত্রীকে আর এই দেশ রক্ষা করি আর্মিকে, এই দুটা জিনিসের আমি এমন একটা জিনিস চাই, এমন যে কোনো সরকারি আসুক এই সৈন্যের মতন যেন কেউ চান্স না পায়, এই একটা গঠনই আমি আপনার কাছে চাই, আর কোনো আমার দুঃখ নেই। আমি কিন্তু ভূমিহীন, আমার কিন্তু বাড়ি ঘরের জায়গাও নেই, বাড়ি ঘর নেই। আমি খুব দুঃখ করে ছেলে মেয়েকে আমি পড়াই। আমার মেয়েটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, এটাই দুঃখ। তাছাড়া আমি যত লাশ দেখেছি, মনে করো যাত্রাবাড়িতে সাইনবোর্ডের রোটে, তা সেই দেশের প্রতি মানুষ রক্ষা হয়েছে, এটাই আমি আল্লাহর কাছে।
আমার মাহবুব হাসান নিলয়, ওর বিষয় যে স্যার আমাকে বলতে দেন, আমি প্রথম টাইমে যাইছি। বিষয়টা হচ্ছে দিবালয়ে রাজপথে ভিডিও ফুটাজে আসছে, কে গুলি করতেছে সারা বিশ্ব ওয়ার্ল্ড, আমেরিকা থেকে নামাজ ফোন করছে, মাহবুবের কি হয়েছে, ওই আমেরিকা থেকে বসে দেখতেছে। আর এই দেশের মানুষ কোনো বিচার করতে পারতেছে না, একটা লোক ধরা পড়ে নেই। তারা দিবালয়ে তারা এলাকাতেই আছে, পাবনাতেই আছে, হ্যাঁ পাবনাতে আছে, হ্যাঁ ওরা পাবনাতেই আছে, পাবনা সাইডে কেউ যায়নি। আপনি যেই বলেন সবাই পাবনাতে বসবাস করতেছে। এদেশের মানুষের জন্য ওদের ছাত্র, ওর ছাত্র ছিল, ছাত্র হতো, ওর তার রাজনীতি বা ও কিছু বোঝার বয়স হয়েছিল যে ছেলেটা ক্লাস 9-এ পড়ে, আর কি বোঝার বোধ শক্তি আছে বলে। তারপরেও ও আগায় গেছে। ওই একটা ছেলে ছিল প্রযুক্তির, ওর একটা টিচার ছিল প্রযুক্তির, ওই ছেলেটা ওর মাথায় ঢুকা দিয়েছিল এই ছাত্র আন্দোলন যে হ্যাঁ অধিকার।
সেদিন মিরপুর ২-এও এই সেম বিষয়টাই হয়েছে ভাই।
আপনার মিরপুরে একটা অলৌকিক একদম ভিডিও।
সাগর ভাই পিছনে আসেন।
আমার সন্তানের।